আমরা দীর্ঘ চব্বিশ ঘন্টা জার্নির পরে রাত বারোটার দিকে এখন আমচত্বর নামলাম। চাপাই গেছিলাম সকালে ফোন ঠিক করতে, বাট চোখের অবস্থা খুবই খারাপ, শরীরের অবস্থাও খুবই খারাপ। চব্বিশ ঘন্টা ঘুম হয়নি, চব্বিশ ঘন্টা জার্নি এক কথায়। ফোন
বুঝতে পারছেন যে চোখ জয়ছি, মানে ঘুমে একবার নিঝুম চোখ হয়ে আছে। তারপর ঘুম পাড়ছি, আমাকে হাতি ঘুম থেকে তুলে নিয়েছে, রাস্তায় চলে আসছে, আমি তাও বুঝতে পারি নাই।
আমার তো চোখ আমার তো চোখ টোক লাল হয়ে গেছে। এখন আমচত্বরে ঘুমায় গেছিলাম, এখন হেল্পার আমাদেরকে ডেকে বের করলো। তো রাত বারোটা বাজে এখন ঘড়িতে, এখন বাসায় যাওয়ার পালা। এখন বাসায় যে দেখি কি অবস্থা হয় আমাদের। বাসা থেকে আট দশ বার কল দিয়েছে, কল ধরিনি। আম চত্বরে আমরা এখন অবস্থান করছি, এটা আমাদের রাজশাহীর আম চত্বর। এখন রাত বারোটা বাজে, তাও ব্যস্ততা আমাদের আম চত্বরে চলছেই। অনেক ব্যস্ত শহর আমাদের রাজশাহী, সবসময় ব্যস্ত থাকে। আর এতক্ষণ যেই জঙ্গলের ভিতরে ছিলাম ভাই, রাজশাহীতে আসার পরে বুঝতে পারলাম যে কি শান্তিটা পাচ্ছি। চাঁপাইয়ের ওই রাস্তা এতই ভয়ঙ্কর ছিল, তারপরে ওই আলো দেখেই শান্তি হয়ে গেল। রাত বারোটার দিকে আসে আমাদের ঘুম ভেঙে গেছে আলো দেখেই, চিনতে পেরে গেছি এটাই রাজশাহী আমাদের।
A few moments later.
তো এখন রাত বারোটার দিকে ভাজা খাচ্ছি, ভাত খাওয়া বাদ দিয়ে। এখানে নামে ছবি টবি ভিডিও টিডিও শুট করার পরে চাচার দোকানে ভাজা খেতে এসেছি। ভাজা অনেক ভালো হয়, চাচার এখানে খাই আমরা। চাচা, আপনার ভাজা সম্বন্ধে একটু কিছু বলেন।
আমার ভাজার কি সম্বন্ধে বলবো বাবা, আমি তো আজ মোটামুটি ষোলো বছর থেকে বিক্রি করে ভাজা এখানে, মানুষ তো খায় ভালো বলে, বহুদিন থেকে আমি বেশি মোটামুটি হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ, আমরাও খাই, অনেক ভালো লাগে। এই জন্যই আজকে এখন চাপাই থেকে আসলাম, আসি আপনার এখানে। বাসায়ও যাইনি, ভাতও খাইনি।
মোটামুটি পনেরো ষোলো বছর হচ্ছে বেচা, এখানে এক জায়গায় থাকি বাবা, এখান থেকে বেচা কেনা করে আল্লাহ জীবন চালা।
দেখ,
লোক তো বলে ভালো, আমার জিনিস তো আর আমি ভালো বলতে পারবো না, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই। না, ভালো বলে তো আমরা আসছি রাত বারোটা।
মানুষ ভালো বললে তো ভালো হবে, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর এটাই হচ্ছে
এই তো আম চত্বর, এখানে এই পাশ দিয়ে এসে এখানে এটা চাচার দোকান। আপনারা সবাই চলে আসবেন আমার মতো রাত বারোটার দিকে। পেয়ারাও আছে অনেক সুন্দর সুন্দর, পেয়ারা মাখা বিক্রি করে চাচা। না, এমনি হাত মুছতাম তাই।
আচ্ছা দিচ্ছি, হাত মুছতে এটা চামচ দিচ্ছি, থাক।
ঠিক আছে, খাও খাও খাও। এই তো এটাই ভাজা চাচার, সেই লাগছে লোভনীয়, খেতেও অনেক টেস্টি। আপনারা সবাই একবার করে এসে ট্রাই করবেন। সেই এই তো এই চাচা, ঠিক আছে।
সাদিক, মুড়িটা কেমন খেতে?
এবার আমার রিভিউ দেওয়ার পালা। এতক্ষণ আমি রিভিউ দিলাম সোহাগের থেকে। মুড়িটা আসলে অনেক ভালো, আমরা যেরকম না খেয়ে বলছিলাম, খাওয়ার পরে আরো বেশি ভালো লাগছে। আপনারা সবাই আসবেন, ট্রাই করবেন, ভালো লাগবে। রাত্রে আসবেন, রাজশাহীর ভিউটা এনজয় করবেন।
আমার
হ্যাঁ সোহাগ, বলো ভাজার কেমন টেস্ট চাচা?
ভাজাটা খুবই খুবই টেস্ট, আর রেসিপি যেগুলো মশলা থাকে তার সাথে ভিন্ন মশলা দেওয়া। আর তাছাড়া মনে হয় যে সিক্রেট মশলা কিছু আছে ইউজ করতো, খুবই টেস্ট। সবাই চলে আসবেন।
কত ভিড় চাচার দোকানে, এখনো রাত বারোটার দিকে অনেক ভিড়। আমরাও খাচ্ছি এখন। দেখো সোহাগের পুষ্টি শর্ট হয়ে গেছে সারাদিন জার্নি করতে করতে। এসে ভাজা অর্ডার দিয়েছে, আবার কলাও খাচ্ছে। এখানে আমাকেও একটা কলা দিয়েছে, এখন আমিও খাবো। সোহাগ খাওয়া শুরু করে দিয়েছে, ওর অবস্থা খারাপ। আমার দেখাও
দেখেন আমাদের সব অবস্থা খারাপ, তো চোখ মুখে একবারে এই যে কলা খাচ্ছে, দেখেন, দেখতে পাচ্ছেন।
আমি সারাদিন ভাত না খেয়ে কলা খাচ্ছি।
তোর সাথে সাথে আমিও কলা খাচ্ছি।
ভালো লাগছে ভাই, ফোনটা ঠিক করে রাত বারোটার দিকে আসে আমাদের এনজয় লাগছে। সোহাগের অবস্থা খুবই খারাপ, দুই দিন ধরে ঘুমায়নি। এখন রাত একটার বাজার কাছাকাছি, অবস্থা আমার বন্ধুর খুবই খারাপ। আমার খুবই কষ্ট লাগছে, গাড়িতেও ঘুমাচ্ছিল, সেই সকালবেলা বাইরে অটোতে ঘুমাচ্ছিল, খুবই কষ্টকর বিষয়। ফ্লাইওভারের কাজ চলছে আমাদের রেলগেটে, রেলগেটে চলে আসছি আমরা এখন। তো ফ্লাইওভারের কাজটা হলে আরো অনেক সুন্দর লাগবে এই জায়গাটা। এটার জন্য এখন রাস্তার অবস্থাও খুব খারাপ। তো ফ্লাই রেলগেটে রেলগেটে আমরা চলে আসছি এখন। এখন বাসায় চলে যাব, বাসার কাছাকাছি, খুব তাড়াতাড়ি বাসায় যাবো, একটা বেজে গেছে। তো বলো ভাইয়া,
কি আর অবস্থা হবে ভাই,
আজকের দিনটা তোমার জন্য কেমন ছিল লাইফের?
আজকের দিনটা অবশ্য লাইফে ইনশাল্লাহ একটা ভালো দিন উদযাপন করছি।
তুমি চাপাই কি করতে গেছিলা এটা তো বলা হয়নি ভিডিও।
ও আমি
সেই গাড়ি যাচ্ছে,
গাড়ি।
গাড়ি
তো আমার চাপা যাওয়ার উদ্দেশ্য একটা কারণ ছিল যে অবশেষে আমি তিন দিন যাবত ঘুরছিলাম চাপা যাওয়ার জন্য। আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, তারপর দিন বিদ্যুৎ ছিল না। এই যাবৎ আজকে সফল সফল হয়েছে যে সব ঠিকঠাক। তারপরও আমরা রওনা দিয়েছিলাম এগারোটার সময়। তো এগারোটার সময় দিয়ে প্রায় ওখানে পাঁচ সাত ঘন্টা লেগে গেছে, কিংবা বলতে গেলে সারাদিনই আমাদের চলে গেছে চাপাইতে। তো চাপাইতে থাকার পরেও
আমি ভাই আজকে আমি লাইফে ফার্স্ট আজকে চাপাই গেছিলাম, তারপরে এতক্ষণ ছিলাম। লাইফে ফার্স্ট চাপাই যাওয়ার পরে আমি এতক্ষণ ছিলাম ভাই। চাপায়ের মানুষ এত অদ্ভুত ভাই, একটু একটু কথাতেই ঝামেলা লাগাই দিচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে।
হ্যাঁ,
বাট চাপায় ভিডিও করা হয়নি, ফোন ওখানে একটু সমস্যা ছিল আমাদের, ফোনই ঠিক করতে গেছিলাম, এই জন্য চাপায়ের তেমন ফুটেজ নেওয়া হয়নি।
আমাদের মেন কারণ ফোন ঠিক করার জন্য আমরা চাপাই গিয়েছিলাম।
তো
তো সেই
আল্লাহর রহমতে ফোন ঠিক হয়েছে, সোহাগ অনেক হ্যাপি। সবাই সোহাগের জন্য দোয়া করবেন। সোহাগের পেজের নাম
আনসান মামারা সিন্ডিকেট করছে যে ভাড়া নেয় ষাট টাকা কিংবা সত্তর টাকা, সে ভাড়া একশো টাকা। কি একটা সিন্ডিকেট তাহলে বুঝেন।
রাত বারোটার কারণে। হ্যাঁ, কি এক অবস্থা দেখেন, গাড়ি টাড়ি নাই, এই অবস্থা সিন্ডিকেটের ভাই। তা আমরা সিন্ডিকেটের মধ্যে পড়ে গেছি আজকে, এখন কিছু করার নাই।
আজকে ভাই খুবই সিন্ডিকেট, সিন্ডিকেট বলতে গেলে খুবই সিন্ডিকেট।
আমাকেও মানে আজকে সারাদিনটাই সিন্ডিকেটের মধ্যে দিয়ে গেছে, এরকম করেছে। বাট আমিও তার জন্য চাই ফোনটা ঠিক হোক। সকালে আমি ঘুম থেকে উঠে ব্রাশ করছিলাম, ওই সময় সে আমাকে কল দিয়ে বলে যে আপনি ইয়াতে যাওয়া লাগবে চাপায়ে। তো আমি হঠাৎ রেডি হয়ে চলে গেছি। এখন ওই আমার কাছের কাছের ছেলে, এখন তার জন্য সবকিছুই করা যায়। তো ওই অনেক ভালো ভিডিও করে, সবাই দেখবেন আর ভিডিও, আর ওই অনেক এফোর্ট দেন ভিডিওতে, অনেক পরিশ্রম করে। তো ভবিষ্যতে ভালো কিছু হবে দোয়া করি। তো এটাই আজকে ছিল আমাদের ব্লগ। তো নেক্সট ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আর আমি এখন থেকে রেগুলার ব্লগ কন্টিনিউ করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কতদূর কি করতে পারি সামনে,
সবাই আতিককে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন।
দেখি সামনে কতদূর আগাতে পারি।
অন্তরস্থল আপনাদের ভালোবাসার প্রয়োজন। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কি উঠতে পারবো না। ফেসবুক প্ল্যাটফর্ম বলেন আর যাই প্ল্যাটফর্ম বলেন অনলাইনের জগতে।
কথা বলতে ভাই আমার চোখ টোক এখনো লাল হয়ে আছে, ঘুম আসছে অনেক, মানে বন্ধ হয়ে যাচ্ছে, চোখের অবস্থা খুবই খারাপ।
চোখ দেখতে পাচ্ছেন, চোখ চোখ মনে হচ্ছে একবার ঢুকে গেছে।
তো বাসায় যে আজকে একটা ঘুম দিব, কালকে কখন উঠবো নিজেও জানি না। তো কালকে অনেক রেস্টের দরকার, এখন সারা দিন আজকে অনেক ক্লান্ত ছিলাম, টায়ার্ড। তো কালকে রেস্ট করা লাগবে ফুল। তো আজকে ঘুমানো দরকার। এখন রাত একটা বেজে গেছে, বাসায় যে কখন ঘুমাবো, কখন খাবো, কখন কি করব কিছুই জানি না। বাট আজকের ব্লগ এখানে শেষ করতে হচ্ছে। আজকের ব্লগ এখানে শেষ, নেক্সট কোনো ব্লগে দেখা হবে। সবকিছু শেষ করে রাত তিনটার দিকে গাড়ি পেলাম, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো দেখা যাক বাসায় যে বাসার মানুষের রিয়াকশন।